আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব কম্পিউটারের প্রপার্টি কিভাবে আনা যায়। আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রয়োজনে কম্পিউটারের প্রপার্টি দেখা বা কম্পিউটারের কোন উইন্ডোজ সফটওয়্যার দিলে কম্পিউটারের প্রপার্টির সাথে যাবে কিনা বা কম্পিউটারের প্রপার্টি কতটুকু আছে বা এই প্রপার্টির জন্য কোন উইন্ডোজ সফটওয়্যারটি দিলে আমাদের জন্য ভালো হবে, এগুলো বিস্তারিত দেখতে চাই। তখন এই প্রপার্টি আমাদের জানা অত্যন্ত জরুরি হয়ে যায়। আমরা এই প্রপার্টি কিভাবে নিয়ে আসব তা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। যারা এই প্রপার্টি নিয়ে আসতে পারি তারা ভিডিওটি স্কিপ করবেন এবং আমরা যারা এটি বের করতে পারি না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি এই তিনটি প্রসেসের মাধ্যমে যে কম্পিউটার প্রপার্টি কিভাবে দেখা যায় তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। সর্বপ্রথম আমরা আমাদের দিস পিসির অপশনে ঢুকব। ঢোকার পর একদম প্রথমে ফাইল নামে যে অপশনটি দেখতে পারবো, এখানকার যে টিক চিহ্ন দেওয়া আছে এখানে লেখা আছে প্রপার্টি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের এই প্রপার্টি চালু হবে এবং আমরা দেখতে পারবো। এরপর দ্বিতীয় নম্বর প্রসেস, আমরা আবারও আমাদের দিস পিসিতে ঢুকবো। ঢোকার পর মাউসের রাইট বাটন ক্লিক করব। করার পর এখান থেকে দেখতে পারবো যে আমাদের একটি শর্টকাট মেনু আসছে, প্রপার্টি নামে অপশন। এখান থেকে আমরা যেতে পারবো এবং আমরা এখানে দেখতে পারবো যে আমাদের কম্পিউটার কনফিগারেশন কি বা ল্যাপটপের কনফিগারেশন কি। এরপর তৃতীয় নম্বর প্রসেস যেটি আমরা দেখব, আমরা my computer বা দিস পিসি আপনার যেটা লেখা থাক না কেন, আমরা এখানে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এই অপশন থেকে একদম লাস্টে দেখতে পারবো যে প্রপার্টি, এই প্রপার্টির মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কম্পিউটারের প্রপার্টিটা ঠিক আছে, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা মতামত জানাতে ভুলবেন না যে আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।